১. যদি অপ্রয়োজনীয়ভাবে আপনার অর্থ ব্যয় হয় বা সঞ্চয় না হয়, তাহলে রাতে আপনার বিছানায় লাল চন্দন মিশিয়ে জলে ভরা একটি তামার পাত্র রাখুন। পরদিন সকালে একটি তুলসী গাছের গোড়ায় ঢেলে দিন। ২. একটি রৌপ্য বা সোনার মুদ্রা লাল কাপড়ে মুড়ে আপনার সিন্ধুকে রেখে দিন। এটি করলে আপনার অর্থ পাওয়ার নতুন করে পথ খুলবে। ৩. শনিবার গরিব দুঃখীদের জুতা বা চপ্পল দান করুন। এটি করলে আপনার শনিদেব খুশি হন ও জীবনে সমৃদ্ধি অর্জন হয়। ৪. পিঁপড়েকে চিনির দানা খাওয়ান। এটি করলে শুক্রগ্রহ খুশি হন ও আপনার বিলাসবহুল জীবনযাপনে ও সমৃদ্ধিতে সাহায্য করে। ৫. মানসিক চাপ থাকলে আপনার মাথার কাছে একটি তামার পাত্রে জল রেখে ঘুমান। পরের দিন সকালে সেটা ফেলে দিন। মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। ৬. স্ট্রেস এবং নেগেটিভ প্রভাব থেকে মুক্তি পেতে আপনার স্নানের জলে অন্তত সপ্তাহে একদিন ১ চা চামচ সামুদ্রিক লবণ মিশিয়ে স্নান করুন, ফল পাবেন। ৭. চাকরি ও কর্মজীবনের ক্ষেত্রে সমস্যা দূর করতে কুকুরকে নিয়মিত রুটি খাওয়ানো শুরু করুন। এই কাজটি কয়েকদিন টানা করতে লাগলেই জীবনে পার্থক্য দেখতে পাবেন। ৮. আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে আপনার পার্সে সর্বদা একটি চৌকো রূপার মুদ্রা রাখুন। আপনার বাড়ির লকারে বা ব্যবসার ক্ষেত্রে টাকা রাখার জায়গায় এটি রাখুন, তাতেও ফল পাবেন। ৯. আপনি যদি আপনার কর্মজীবনে সাফল্য না পান, আপনি ঘন ঘন বাধার সম্মুখীন হন, তাহলে দুইমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। ১০। যদি আপনার কাজে বাধা আসে বারবার, আর্থিক অভাব লেগে থাকে, তবে আপনাকে বুধবার সপ্তধান্য বা ৭ প্রকারের শস্য দান করা উচিত। অমাবস্যা বা পূর্ণিমা যখনই সুযোগ পাবেন, একজন ঝাড়ুদারকে ডেকে দান করুন।
11, অর্থাভাব দূর করতে হলে একটি ভালো মানিব্যাগ, অর্থাৎ মানিব্যাগ যেন ছেঁড়া না হয়, তাতে 21টি চাল একটি কাগজে মুড়ে রাখতে হবে। তবে এই কাজটি বৃহস্পতিবার করলে ফল ভালো পাওয়া যায়। 12, পুরাণ মতে অশ্বত্থ পাতা সবসময় শুভ ফল প্রদান করে। তাই একটি অশ্বত্থ পাতা নিয়ে তা গঙ্গা জলে ধুয়ে মানিব্যাগে রেখে দিলে টাকার অভাব কখনো হবে না। পাতাটি শুকিয়ে গেলে আর একটি নতুন সতেজ পাতা ব্যাগে রাখতে হবে, তাহলে অর্থের অভাব কখনো কাছে ঘেঁষতে পারবে না। 13, হিন্দু শাস্ত্র মতে ধনসম্পদের দেবী হলেন লক্ষ্মী। সংসারে অর্থ বৃদ্ধির জন্য আমরা লক্ষ্মী দেবীর পুজো করি। মানিব্যাগে যদি লক্ষ্মী দেবীর ছবি রাখা হয় তাহলে অর্থাভাব কেটে গিয়ে অর্থ উপার্জন বৃদ্ধি পাবে। 14, মা বাবা যে কোনো গুরুজনের দেওয়া আশীর্বাদী নোট খরচ না করে তা হলুদ মাখিয়ে মানিব্যাগে রেখে দিলে অর্থ সমৃদ্ধি ঘটবে এবং এই টোটকা আপনাকে অনেক বিপদের হাত থেকেও রক্ষা করবে। ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ। কেমন লাগলো আমাদের এই তথ্য? ভালো লাগলে একটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পেতে গেলে।